প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। একটি প্রশ্নে বলা হয়েছে চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, ব্যাস চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করে ওই বৃত্তের কোন বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তাহলে দেওয়া আছে ব্যাস সমান, বৃত্তের ব্যাস সমান চার সেন্টিমিটার যদি হয়, ব্যাসার্ধ হবে, আমরা জানি যে ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, ফোর বাই টু সেন্টিমিটার সমান হলো টু সেন্টিমিটার। তাহলে আমরা জানি কোন একটা বৃত্ত অঙ্কন করতে হলে ব্যাসার্ধ প্রয়োজন হয়, ব্যাসার্ধ হলো দুই সেন্টিমিটার। তাহলে আমরা স্কেল দিয়ে দুই সেন্টিমিটার বিশিষ্ট একটি রেখাংশ আঁকি। দুই সেন্টিমিটার, এটা হলো কোনো বৃত্তের ব্যাসার্ধ। পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমি দুই সেন্টিমিটারের সমান ব্যাসার্ধ দিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। দেখা যাচ্ছে যে দুই সেন্টিমিটার ব্যাসার্ধে একটি বৃত্ত যদি অঙ্কন করতে চাই, পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা মাপ নেব। মাপ নিয়ে এটা কেন্দ্র ধরে প্রথমে এইভাবে সুন্দর করে একটি বৃত্ত অঙ্কন করিব। দুই সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করলাম, দুই সেন্টিমিটার ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে দুই সেন্টিমিটার। এবার এই বৃত্তের উপরে যে কোনো একটা বিন্দু পি নেই, পি বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তাহলে স্পর্শকটা কিভাবে আঁকবো? ও পি যোগ করি। এখন এই পি বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। পি বিন্দুতে একটি নব্বই ডিগ্রি কোণ আঁকার জন্য দেখো পেন্সিল কম্পাস দিয়ে সুন্দরভাবে প্রথমে একটি বৃত্তচাপ, ওই একই সমান নিয়ে আর একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, তারপরে আমি যদি মুছে দিই এখানে উপরে আর একটা বৃত্তচাপ, এখানে আর একটা বৃত্তচাপ, এই বিন্দু এবং এই বিন্দু যদি যোগ করি তাহলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি। এটার নাম দিলাম পি। এই যে বিন্দুতে আমি লম্ব আঁকলাম সেটাই হলো পিটি, এ হলো একটি স্পর্শ।
অনেক সহজ।
স্যার।
প্রথমে আমরা, হ্যাঁ বলো,
স্যার।
প্রশ্ন বলো, বলো।
স্যার এটা আরেকবার বুঝালে অনেক উপকৃত হতাম।
আর একবার আমি বলতেছি, মনোযোগ দিয়ে শুনো। ব্যাস দেওয়া আছে চার সেন্টিমিটার, ব্যাস থেকে ব্যাসার্ধ আমি নিয়ে নিলাম দুই সেন্টিমিটার।
জি স্যার।
তারপরে একটি রেখাংশ আঁকলাম, দুই সেন্টিমিটার রেখাংশ। পেন্সিল কম্পাস নিয়ে এই ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ বিশিষ্ট আমি একটি বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তের উপর একটি বিন্দু পি নিলাম, ও পিটা যোগ করলাম। ও পি এর পি বিন্দুতে একটি কোণ আঁকি যার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি কোণ আঁকা হলে যে এই যে রেখাংশটা পিটি, ও পিটি হলো নব্বই ডিগ্রি, তাহলে পিটি হলো ও কেন্দ্রিক বৃত্তের একটি স্পর্শক। আশা করি বুঝতে পেরেছো। কারো কোনো প্রশ্ন আছে? যদি না থাকে তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। যে আমরা বুঝতে পারলাম যে একটি ব্যাস দেওয়া থাকলে ব্যাসার্ধ একটি বৃত্ত কিভাবে অঙ্কন করে এবং ওই বৃত্তের উপর একটি স্পর্শক কিভাবে আঁকে তা আমরা জানতে পারলাম। এবার পরবর্তীতে আরেকটি প্রশ্ন, খুব সুন্দর একটি প্রশ্ন নিয়ে আমরা উপস্থিত হব। প্রশ্নতে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটা বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার,
স্যার।
এর সংলগ্ন একটা বাহু তিন সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সরি সমকোণী ত্রিভুজের অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে কত? এ সমান ফাইভ সেন্টিমিটার, এটার নাম হয়েছে অতিভুজ। এবং অপর একটা বাহু বি সমান তিন সেন্টিমিটার, এটা একটা বাহু বি সমান তিন সেন্টিমিটার দেওয়া আছে, সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে। আবারও বলছি, একটি সমকোণী ত্রিভুজের হ্যাঁ বলো,
স্যার। তার বৃত্ত দেখে একটি প্রশ্ন মনে পড়ে গেল, অনুমতি দিলে বলতাম।
হ্যাঁ বলো।
স্যার, পায়ের মান স্যার মানে দশমিকের পর অসীম সংখ্যা পর্যন্ত কেন?
হ্যাঁ, পায়ের মান
স্যার মানে স্যার অমূলত কেন, মানে দশমিকের পর স্যার অসম অসীম পর্যন্ত কেন?
আচ্ছা, এই প্রশ্নটা আমি এইটা প্রশ্নটা পড়াই, তারপর তোমার এই প্রশ্নের উত্তরটা দি সুন্দর একটা উত্তর আছে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি যেটা আমরা করাচ্ছি ওটা উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার।
এখানে যেটা বলতেছি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটা বাহু দেওয়া আছে, সমকোণী ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে আমরা এই যা বললাম এটা বিশেষ নির্বাচনে লিখবো। এবার অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণটা তোমরা যা আঁকবো তাই লিখবো, কখনোই মুখস্থ করার প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থী আমার, প্রথমে আমরা যে কোনো রশ্মি বিডি নেই, যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে একটা বাহু বি দেওয়া আছে, এর সমান করে বিসি অংশ কাটি। এই যে বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কাটি। এবার বি বিন্দুতে বিই লম্ব আঁক, বিসি রেখাংশের বি বিন্দুতে বি লম্ব আঁক। তো লম্ব আঁকার জন্য আমরা কি করব, পেন্সিল কম্পাস দিয়ে সুন্দরভাবে একটি নব্বই ডিগ্রি কোণ আঁকব, একটি নব্বই ডিগ্রি কোণ আঁকবো একই ব্যাসার্ধ নিয়ে। বি একটি নব্বই ডিগ্রি কোণ আঁকলাম। এবার সি কে কেন্দ্র করে অতিভুজ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই সি কে কেন্দ্র করে অতিভুজ এ এর সমান ব্যাসার্ধ দিয়ে পেন্সিল কম্পাস দিয়ে বি রশ্মির উপর একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপটি এ বিন্দুতে ছেদ করে, এ কমা সি যোগ করি, এটা হলো এ, তাহলে এ বি সি এই হলো উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। আর একবার বলি, তোমরা খেয়াল করো, যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কাটি, এই যে বি বাহুটার সমান করে আমরা বিসি অংশ কাটলাম। যা বললাম বর্ণনায় অঙ্কনের বিবরণ তাই লিখবো। যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখাংশের বি বিন্দুতে বিই লম্ব আঁকি, বিই লম্ব আঁকি। এখানে আমরা লম্ব যেভাবে ছোট সময় থেকে শিখতেছি যে প্রথমে একটা বৃত্তচাপ আঁকবো, ওই একটা নিয়ে এখানে আর একটা, এখান থেকে একটা, এখানে একটা, এখানে একটা, সুন্দরভাবে বি লম্ব আঁকলাম। সি কে কেন্দ্র করে অতিভুজ এ সমান ফাইভ সেন্টিমিটার এর সমান করে বি এ রশ্মির উপর একটি বৃত্তচাপ আঁকি, যা এ বিন্দুতে ছেদ করলো। এ কমা সি যোগ করি, তাহলে এ বি সি হলো উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দাও এবং লাইক দিয়ে দাও। ধন্যবাদ সকল শিক্ষার্থীকে।